বিএনপি ক্ষমতায় গেলে জনগণ ঘুমাতে পারবে না, ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাবে, এমনকি সুন্দরী নারীরাও রাস্তায় বের হতে পারবে না।
টাঙ্গাইলের কালিহাতী উপজেলার নারান্দিয়াতে বাক ও শ্রবণ প্রতিবন্ধী এক তরুণীকে ধর্ষণের অভিযোগে বিএনপির সাধারণ সম্পাদক ছিলেন।
বাচ্চা আমার সোনা, আমার ও আমার সাগর, আমার বাচ্চারা।
দর্শক শ্রোতা, একজন প্রতিবন্ধী তরুণীকে ধর্ষণ। দর্শক শ্রোতা, অবশেষে এবার কঠিন অ্যাকশন নিলেন Tarieq_rahman। দর্শক, এই বিএনপি নেতার বিরুদ্ধে কঠিন অ্যাকশন এবং অবশেষে কি হতে যাচ্ছে সেটা আজকে ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন এবং কি অমানবিক নির্যাতন করা হয়েছে এই তরুণীর উপরে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো দর্শক, কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
বিএনপি ক্ষমতায় গেলে জনগণ ঘুমাতে পারবে না, ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাবে, এমনকি সুন্দরী নারীরাও রাস্তায় বের হতে পারবে না, এমন মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি মোহাম্মদ ফয়জুল করিম। যা নিয়ে রাজনৈতিক অঙ্গনে চলছে তুমুল আলোচনা। কিন্তু কি কারণে বিএনপিকে নিয়ে এমন বিস্ফোরক মন্তব্য করলেন তিনি, এসআই রাজ জানাচ্ছেন বিস্তারিত।
আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধেই অনুষ্ঠিত হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এমন ঘোষণা অনুযায়ী কাজ করছে অন্তর্বর্তী সরকার। সে লক্ষ্যে সব ধরনের প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। রাজনৈতিক দলগুলোও বসে নেই। বিভিন্ন ইস্যুতে দলগুলো আন্দোলন করলেও ভেতরে ভেতরে সবাই নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। সব দলের প্রার্থীরা তাদের নির্বাচনী এলাকায় যাচ্ছেন এবং ভোটারদের সঙ্গে আলোচনা সহ বিভিন্ন ধরনের জনসংযোগ করছেন। তেমনি বরিশালের বাকেরগঞ্জে রোববার এক গণসমাবেশের আয়োজন করে ইসলামী আন্দোলন বাংলাদেশ, যেখানে প্রধান অতিথির বক্তব্যে দলটির নায়েবে আমির মুফতি মোহাম্মদ ফয়জুল করিম বলেন, বিএনপি ক্ষমতায় গেলে দেশে অরাজক পরিস্থিতি সৃষ্টি হবে, মানুষ ঘুমোতে পারবে না, ব্যবসা করতে পারবে না, এমনকি সুন্দরী নারীরাও রাস্তায় বের হতে পারবে না।
আলাদা ভূখণ্ড না
নতুন বাংলাদেশ গড়তে এলো জুলফিকার স্টিল। জুলফিকার স্টিল, ইস্পাত দৃঢ় অঙ্গীকার।
হয় তাহলে আমরা শান্তি পাবো না।
বিএনপি ও আওয়ামী লীগের রাজনীতি নিয়ে সমালোচনা করে ফয়জুল করিম বলেন, যে চাঁদাবাজির জন্য মানুষ আওয়ামী লীগকে তাড়িয়েছিল সেই চাঁদাবাজি এখনো আছে, বরং বেড়েছে। ধর্ষণও কমেনি, আগের চেয়ে বেড়েছে। যে দখলদারির অভিযোগে আওয়ামী লীগকে সরানো হয়েছিল সেই দখলদারি এখনো চলছে।
আজকে যারা চাঁদাবাজি করতেছে, দখলদারি করতেছে, জুলুম অত্যাচার করতেছে, ধর্ষণ করতেছে, যদি এরা ক্ষমতা আসে ঘুমাতে পারবেন না, ঘরে ব্যবসা করতে পারবেন না, সুন্দরী মেয়েরা রাস্তা বের হতে পারবে না। বেয়াকুব, সচেতন হন জনগণ। আর কত? আজকে 54 বছর ওরা আমাদেরকে লুটপাট করেছে, জুলুম করছে, অত্যাচার করছে, অবিচার করছে। আপনাকে পরিবর্তন চান কি চান না? ঘরে বসে বসে হবে? জঙ্গল কি ঘরে বসে বসে দূর হবে? সাপ বিচ্ছু কি ঘরে বসে বসে দূর হবে? শৃগাল, বানর এবং বাঘ কি এমনিতেই সরানো যাবে না রিস্ক নিতে হবে? চেষ্টা করতে হবে, সাধনা করতে হবে। এই আপদ বিপদ, জঙ্গল এবং জানোয়ারদেরকে এদেশ উৎখাত করার জন্য লড়াই করতে হবে, সংগ্রাম করতে হবে, চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ।
বক্তব্যের এক পর্যায়ে ফয়জুল করিম বলেন, বর্তমান সরকারের সময়ে বিএনপির অভ্যন্তরে প্রকাশ্যে যত খুন হয়েছে আওয়ামী লীগের আমলেও অতটা হয়নি বলে মনে করেন তিনি।
বিএনপির মধ্যে এই পর্যন্ত যে পরিমাণ খুন হয়েছে, আওয়ামী লীগের আমলে এতগুলি প্রকাশ্য খুন হয়েছে কিনা আমি জানি না। তার মানেটা কি? আরো খারাপের দিকে যাচ্ছি। হবে না ভাই, আপনি লিখে রাখতে পারেন, আল্লাহ না করুক, যদি আজকে যারা চাঁদাবাজি করতেছে, দখলদারি করতেছে, জুলুম অত্যাচার করতেছে, ধর্ষণ করতেছে, যদি এরা ক্ষমতা আসে, আসতে কয় বাড়বে না কমবে? তাহলে বাড়বে কেন হুজুর? কমতেও তো পারে না, বাড়বে কেন? এখনো তাদের ভয় আছে, যদি আমরা এই কাজগুলি করি দুর্নাম হবে, বদনাম হবে, পত্রিকায় আসবে, মিডিয়া আসবে, মানুষ আমাদের ঘৃণা করবে, ভোট দিবে না। ভয় আছে কি নেই? এই জন্য দেখবেন নেতারা বারবার বলে, খবরদার একটু অপেক্ষা করো, খবরদার একটু অপেক্ষা করো, চুপে চাপে চাঁদাবাজি করো, প্রকাশ্যে করিও না, একটু অপেক্ষা করো। বলে কি বলে না?
এছাড়া অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়ে ইসলামী আন্দোলনের এই নেতা আরো বলেন, আপনারা যদি পিআর পদ্ধতি না মানেন, গণহত্যার বিচার না করেন, তবে জনগণের আস্থা পাবেন না।
হবে না ভাই, আপনি লিখে রাখতে পারেন, আল্লাহ না করুক,
ইসলামী আন্দোলনের এই নেতা অভিযোগ করে বলেন, চোর যদি এমপি হয় সে চুরি করবেই। আওয়ামী লীগকে মানুষ চাঁদাবাজ, জুলুম, ধর্ষণ ও দখলদারির জন্য তাড়িয়েছে, কিন্তু এখনো সেই অন্যায় চলছে।
আওয়ামী লীগকে যে চাঁদাবাজি জুলুমের জন্য তাড়িয়েছে দেশের মানুষ, সেই চাঁদাবাজি এখন নাই।
তো দর্শক, আপনি এই ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটা ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
টাঙ্গাইলের কালিহাতী উপজেলার নারান্দিয়াতে বাক ও শ্রবণ প্রতিবন্ধী এক তরুণীকে ধর্ষণের অভিযোগে এলাকায় তীব্র ক্ষোভ ও নিন্দার ঝড় উঠেছে। ৯ অক্টোবর ভুক্তভোগীর বাবা কালিহাতী থানায় মামলা করেন। অভিযুক্ত ইসমাইল হোসেন ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক ছিলেন। পুলিশ বলছে মামলার তদন্ত চলমান, পাশাপাশি আসামিকে গ্রেফতারের জন্য অভিযানও চলছে।
জন্মগতভাবে বাক ও শ্রবণ প্রতিবন্ধী এই তরুণী বিভিন্ন ইঙ্গিতের মাধ্যমে পরিবারের কাছে বর্ণনা করে নিজের সাথে ঘটে যাওয়া নির্মম ঘটনা। কাগজে লিখে দিয়েছে ধর্ষকের নামও। ভুক্তভোগীর পরিবার জানায়, কয়েক মাস আগে বারবার পেট ব্যথার কথা ইঙ্গিতের মাধ্যমে জানায় সে। ডাক্তার দেখানোর পর জানা যায় ওই তরুণী ৬ মাসের অন্তঃসত্ত্বা। পরে তার দেয়া তথ্য অনুযায়ী একই গ্রামের ইসমাইল হোসেনের নামে ধর্ষণ মামলা করেন ভুক্তভোগীর বাবা। অভিযুক্ত ইসমাইল ২ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক ছিলেন।
মনে করো যে আগে পেটে দুঃখ পাইলো, তারপরে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, ফিরে ডাক্তাররা বলছে যে 5-6 মাস সন্তান পেটে। তারপরে মিয়া বলছে, বলে রাত লেখা লেখা দেখাইছে, আর কে নাম করলো না, হ্যাঁ নাম করলো, ছেলের নাম হচ্ছে ইসমাইল।
এদিকে বিষয়টি জানাজানির পর শুক্রবার রাতেই অভিযুক্ত ইসমাইল হোসেনকে পদ থেকে বহিষ্কার করা হয়।
এই ন্যাক্কারজনক ঘটনা, এটা আসলে সম্পূর্ণ ব্যক্তিগত, দল থেকে এই মেয়ের পক্ষে থাকবো আমরা, কারণ কোনো ব্যক্তির দায়ভার বিএনপি নিবে না।
এ ঘটনায় মূল অপরাধীকে দ্রুত আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা নিশ্চিত করতে প্রশাসনকে আহ্বান জানান স্থানীয়রা।
এই মেয়েটা তো বোবা, অসহায়, সংসারটা অসহায়, এটা আর চূড়ান্ত বিচার আমরা চাই।
এলাকাবাসী হিসাবে এই ঘটনা যদি সে করে থাকে, তার জন্য আমরা উপযুক্ত বিচার চাই।
তাদের যেন সুস্থ বিচার চাই, আমরা সুস্থ বিচার যেন আমাদের কাছে ন্যায় বিচারটা পাই, এটাই আমাদের আশা।
এরই মধ্যে ভুক্তভোগীর প্রাথমিক মেডিকেল পরীক্ষা হয়েছে। আসামিকে গ্রেফতারের জন্য অভিযান চলছে বলে জানিয়েছে পুলিশ।
ঘটনা তো অনেক আগের, মেয়ের বাচ্চা, পেটে বাচ্চা আছে, অনুমান করছে ওরা মনে হয় ইয়ে করছে, 6 মাস আগের ঘটনা। মামলা হয়েছে, আমরা ভিকটিম নার্সিং করতেছি, বৃহস্পতিবার মামলা হয়েছে, আইনগত ব্যবস্থায় আছি।
ঘটনার পর থেকে পলাতক রয়েছে আসামি ইসমাইল হোসেন। তার বাড়িতে গেলেও কাউকে পাওয়া যায়।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ করতে শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।